জেল খাটতে তৈরি নাই, যারা ফাঁসিতে ঝুলতে তৈরি নাই, যারা গুম হইতে তৈরি নাই, তারা হেফাজতে ইসলামের নেতৃত্বে থাকবেন না, তারা মুসলমানদের বিভাগের নেতৃত্বে থাকবেন না।
এই, আপনি কে?
মুরব্বী মুরব্বী।
যতদিন আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে না, আল্লাহর জমিনে আল্লাহর শরিয়া বাস্তবায়ন হবে না, ততদিন আমাদের এই সংগ্রাম চলতে থাকবে, নাস্তিকরা যতই বাধা দিক না কেন।
এতক্ষণ আপনারা যে বক্তার বক্তব্য শুনছেন তিনি হলেন বাংলাদেশের সুপ্রসিদ্ধ একজন ওয়াইজ মুফতি মাহমুদুল হাসান গুনবী হাফিজাহুল্লাহ। তিনার বিষয়ে কেন আজকে ভিডিও তৈরি করলাম সেই বিষয়ে আলোচনা করার আগে একটা বিষয় আমি পরিষ্কার করি, সেটা হচ্ছে মুফতি মাহমুদুল হাসান গুনবী হাফিজাহুল্লাহর সাথে আমার ব্যক্তিগত কোনো বিরোধ নেই, ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব নেই, ব্যক্তিগত কোনো আক্রোশ বা হিংসা নেই। তাহলে কেন তিনার ব্যাপারে আমি আজকে ভিডিও তৈরি করলাম, সেটা হচ্ছে সাম্প্রতিক তিনার কিছু বক্তব্য, যেটা আপনারা কিছুক্ষণ আগেও দেখেছেন, এবং অতীতের কিছু বক্তব্য। এই বক্তব্যগুলার আসলে মূল টার্গেট কি, উদ্দেশ্য কি, সেটা নিয়েই আসলে আজকের বিশ্লেষণ। যদি আপনি বলেন যে মাহমুদুল হাসান গুনবী বা তিনার মতন যে সমস্ত ওয়াইজিন আছেন তাদের মূল উদ্দেশ্য হচ্ছে এদেশে ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত হওয়া, তাহলে আমি বলবো যে ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত হওয়ার জন্য প্রয়োজন কি? একটা সাংগঠনিক কাঠামো। সাংগঠনিক কাঠামো যখন তৈরি হবে তখন জনবল তৈরি করতে হবে, মানুষকে ইসলামী খেলাফতের রূপরেখা দিতে হবে, মানুষের মনস্পটে গণতান্ত্রিক ধারার যেই একটি আবরণ পড়ে আছে সে আবরণটাকে আপনাকে দূর করে ইসলামী খেলাফতের সৌন্দর্য সোনালী অতীতটাকে আপনি তাদের সামনে প্রেজেন্ট করতে হবে, তুলে ধরতে হবে। যখন মানুষ ইসলামী খেলাফতের সৌন্দর্যে মুগ্ধ হবে, ইসলামী খেলাফতে কতটা মানুষ নিরাপদ, মানুষের মানবিক জীবন, অর্থনৈতিক জীবন, সামাজিক জীবন কতটা নিরাপদ, যখন মানুষ একিন এবং বিশ্বাস করবে, মানুষের মনস্পটে যখন এটা গেঁথে যাবে, তখন এই গণতান্ত্রিক ধারা অবশ্যই বিলুপ্ত হবে। একটা গণবিপ্লবের মাধ্যমে কিন্তু মানুষ তখন খেলাফত প্রতিষ্ঠার জন্যই আমির নিযুক্ত করবে, আমিরের অধীনে তারা খেলাফত প্রতিষ্ঠা করবে। কিন্তু মাহমুদুল হাসান গুনবী সাহেব বা তিনার মতো যে সমস্ত ওয়াইজিন আছেন তারা শুধু যখন মাইক্রোফোন হাতে আসে, সামনে যখন শ্রোতা থাকে, অডিয়েন্স থাকে, তাদের সামনে তাদের এই সাময়িক বক্তব্য মানা যাবে না, মানতে দেওয়া হবে না, নাস্তিকদের ঠাঁই হবে না, বাংলার জমিন ইসলামের জমিন, বাংলার জমিন খেলাফতের জমিন, এই সাময়িক যে সমস্ত বুলিগুলা, এগুলো শ্রোতারা সাময়িক শুধু প্যান্ডেলেই, ওয়াইজের যে প্যান্ডেল, এই প্যান্ডেলই উত্তেজিত হয়, এর বাহিরে কিন্তু তাদের মনস্পটে এগুলো আর গেঁথে থাকে না। ফলে হয় মানুষের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি হয়। ইসলামী রাজনীতি যারা করেন তাদের সাথে আর এই সমস্ত বক্তব্য বক্তা যারা যে সমস্ত যারা এই সমস্ত বক্তব্যগুলো দেন তিনাদের সাথে একটা বৈপরীত্য তৈরি হয়। তখন ইসলামী ধারায় যারা রাজনীতি করেন নিশ্চয়ই তাদের উদ্দেশ্য খেলাফত প্রতিষ্ঠা করা, তো তাদের সেই উদ্দেশ্যের সাথে ওনাদের এই উদ্দেশ্যের একটা মতপার্থক্য তৈরি হয়। তখন আমাদের মতো যে সমস্ত নিম্ন শ্রেণীর শ্রোতা আছে বা অ্যাক্টিভিটি আছে, তারা সোশ্যাল মিডিয়াতে নানান মন্তব্য করে, যেই ব্যক্তির ব্যাপারে মন্তব্য করা তার সাজে না তাকে নিয়েও মন্তব্য করে। এই যে আমি মাহমুদুল হাসান গুনবী সাহেব সম্পর্কে আজকে ভিডিও তৈরি করতেছি, এটা কি আমার জন্য শোভা পাচ্ছে না? তারপরে কেন করতেছি? যে আমাদের জনমনে বিভ্রান্তি তৈরি হচ্ছে। তা আমাদের করজোর অনুরোধ থাকবে, এদেশে ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত হোক, এটা সবাই চায়। কেতাল ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় জিহাদ করা যার অন্তরে থাকবে না সে মুমিন না, মুসলিম না। অতএব যদি এদেশে পুনর খেলাফত পুনর্প্রতিষ্ঠিত করতে হয় তাহলে খেলাফতের রূপরেখা মানুষের সামনে তুলে ধরা ওলামায়ে কেরামের দায়িত্ব। খেলাফতের সোনালী যুগের ইতিহাস মানুষের সামনে তুলে ধরা ওলামায়ে কেরামের দায়িত্ব। শুধু নাস্তিকদের ঠাঁই নেই এ বাংলায়, ইসলামের জমিন, নাস্তিকদেরকে হত্যা করা বা এই সমস্ত ফাঁকা আওয়াজ দেওয়া, কোনো সাংগঠনিক কাঠামো তৈরি না করে কিছু ভক্তকুল নিয়ে মাইক্রোফোন হাতে নিয়ে শুধু এই সমস্ত হুমকি ধমকিতে আসলে দিন ইসলামের উপকারের চেয়ে ক্ষতিটাই বেশি হচ্ছে। তা আমরা আশাবাদী আগামীর বাংলাদেশ যেন ইসলামী খেলাফতের বাংলাদেশ হয়, সেজন্য আমাদেরকে কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে সবাই সমন্বয় করে একটি সুন্দর বাংলাদেশ গড়তে হবে।